আঠাশে মে বুধবার বিশ্বব্যাপী পালিত হল ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল হাইজিন ডে। এই দিবসটি পালনের প্রধান উদ্দেশ্য হল মাসিক বা রজঃস্রাব সম্পর্কিত সামাজিক লজ্জা ও কুসংস্কার দূর করে সচেতনতা বৃদ্ধি করা এবং নিরাপদ ও সম্মানজনক মাসিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। এই উপলক্ষে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম পঞ্চায়েতে এই দিন এক আলোচনা সভা ও সচেতনতা শিবিরের আয়োজন করা হয় পঞ্চায়েত প্রাঙ্গণে। এর পাশাপাশি এই আলোচনা সভায় উঠে আসে বাল্যবিবাহ নিয়ে সচেতনতা। এদিন কিশোরীদের রজঃস্রাবের সময় সঠিক ন্যাপকিন ব্যবহার ও স্বাস্থ্যবিধি সম্পর্কে এবং রজস্বলা হলে কি খাওয়া দাওয়া করা উচিত প্রভৃতি বিষয়ে সচেতন করা হয়। কর্মসূচি শেষ হলে পঞ্চায়েতের পক্ষ থেকে কিশোরীদের হাতে ন্যাপকিন তুলে দেওয়া হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, হেলথের কর্মীরা, আশা কর্মীরা ও আইসিডিএস কর্মীরা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আজকে আমাদের পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পিরিয়ডস ডে পালন করা হলো এবং বাল্যবিবাহটা যাতে বন্ধ করা যায় এ নিয়ে একটা সভার আয়োজন করা হলো। তাতে আমাদের বাপু এনজিওর দিদি এসছে, দাদা এসছে, এ নিয়ে আলোচনা করা হলো, সচেতনতা।
হ্যাঁ, কি কে কে উপস্থিত হয়েছিল?
এখানে আশা দিদি ছিল, তারপরে স্কুলের কিছু কিশোরী মেয়ে ছিল এবং আমাদের অঙ্গনওয়াড়ি দিদি ছিল, হেলথের দিদি ছিল।
আহ, কতটা সাড়া পাবেন বলে মনে করছেন?
সাড়া তো বেশ ভালোই পাবো, সবাই এসছে এখানে আমাদের ডাকে, সবাই সাড়া দিয়েছে। আমরা যথেষ্টভাবে বোঝালাম এবং আমাদের বাপু এনজিও দিদিরাও বোঝালো, দাদাও বোঝালো ভালোভাবে। দেখি কতটুকু করা যায়।
পাঁচগ্রাম পঞ্চায়েত থেকে আর কি দেওয়া হলো?
পাঁচগ্রাম পঞ্চায়েত থেকে আমাদের কিশোরী মেয়েদের প্যাডের ব্যবস্থা করা হলো এসব।
কতজনকে তুলে দিলেন আজকে আপাতত?
আজকে আমরা পঞ্চাশ জন মতো।
তারা পেয়ে কতটা খুশি?
সবাই খুশি, প্রত্যেকেই খুশি।
এরকম প্রোগ্রাম কি সামনের দিন আর রাখ- রাখ- রাখ
অবশ্যই সামনের দিন আমরা অবশ্যই রাখবো, কারণ এটা তো মেয়েরা, আগেকার লোকেরা তো ভাবে যে আমাদের মেয়েদের যে ঋতুস্রাবটা হয় সেটা তো ওরা ভাবে যে একটা লজ্জার বিষয়, কিন্তু সেটা আমাদের দিদিরা এখানে বোঝানো হলো এটা লজ্জার কোনো ব্যাপার নয়, এটা আমাদের একটা অঙ্গের মধ্যেই পড়ে। আর যেগুলো আগে আগের মহিলারা যে কাপড় ব্যবহার করতেন, এটাতে তো কাপড়টা বারবার ব্যবহার করার পর এটাতে ব্যাকটেরিয়াও জন্মে যায়, এগুলো ভালো নয়। আর যে প্যাডটা আমরা দিলাম, এই প্যাডটা ব্যবহার করলে এটা সম্পূর্ণ নিরাপদ থাকবে এবং সুস্থ থাকবে, এই নিয়ে আলোচনা করা হলো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
সালমা ইয়াসমিন, পাঁচগ্রাম জিপি প্রধান।
তিনি কি বলবেন?
কর্মসূচি নিয়ে বলা হচ্ছে যে আজকের দিনটা হচ্ছে মানে মেনস্ট্রুয়াল হাইজিন মেনটেনের দিন। হ্যাঁ, এই দিনটা যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেয়েরা পালন করে, লজ্জা ভয় এসব যেন তাদের মধ্যে কোনো সংশয় না থাকে। হ্যাঁ, আর কি বলবো এর মধ্যে
নেবে
আমরা বলতে চাইছি, আগে কাপড় ব্যবহার করতো, সে কাপড়টার পরিবর্তে প্যাড ব্যবহার করতো। হ্যাঁ, এবং প্যাডটাও যেন তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে চার ঘন্টা থেকে ছ ঘন্টার মধ্যে সেটা ইউজ করে। হ্যাঁ, এটা মানে নিজেদের শারীরিক এবং কোনো রোগ ইনফেকশান এগুলো যাতে না ছড়ায়, হ্যাঁ, এগুলোর জন্য আমরা কাপড়ের পরিবর্তে প্যাড ব্যবহার করি।
আচ্ছা, আপনার নাম?
Mukta Dutta, Mubarakpur sub centre
কি পদে কি আছেন?
C H.
আজকে তোমাদের এখানে আসার কারণ কি?
ওই মেয়েদের যেসব শারীরিক ই হয়, সমস্যা হয়, ওগুলো বলার জন্য, আরও বাল্যবিবাহ বাল্যবিবাহ যাতে না হয় ওইগুলো বলার জন্য, আরও সবাইকে বলা বলতে বললো যে সচেতন সচেতন করার জন্য বলতে বললো।
আচ্ছা, কোথায় এসছো?
পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, কেমন লাগলো আজকের আলোচনা?
ভালো লাগলো।
আচ্ছা, কি ভাবছো কি সামনে এই আলোচনা যে যেগুলো বললো সেগুলো কি আহ, বাইরে কি আলোচনা করবে তোমরা?
হ্যাঁ, করবো।
কি নাম তোমার? কোথা থেকে আসছো?
পাঁচগ্রাম
কোন ক্লাসে পড়ো?
নাইন।
স্কুলের নাম?
Panchgram girls high school.